মিস্ট্রি বক্স কিনে পাওয়া যাচ্ছে দামি গ্যাজেট। এর মধ্যে রয়েছে গেমিং হেডফোন, স্পিকার কিংবা ইলেকট্রিক কেটলি সহ আরও অনেক দামি দামি প্রোডাক্ট। এটা কি আসলে পাওয়া যাবে এগুলো, নাকি এটাও একটা স্ক্যাম? আমরা দেখব আজকের এই ভিডিওতে। এরকম মিস্ট্রি বক্স কিংবা 14-15 টাকার ডিলগুলো কবে কখন দিবে তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এছাড়া মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপে জয়েন থাকতে পারেন। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে যখনই এরকম মিস্ট্রি বক্স কিংবা 14 টাকা 15 টাকার ডিলগুলো দিবে তখনই এই গ্রুপে জানিয়ে দেওয়া হবে এবং সাথে সাথে আপনারা এখানে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারবেন। আর দেরি না করে এখনই ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন। এখন আসি আজকের ভিডিওর মূল বিষয়। এখানে একটা মিস্ট্রি বক্স আমরা দেখতে পাচ্ছি এবং এই মিস্ট্রি বক্সের রিভিউতে দেখছি বেশ দামি দামি প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ যারা এর আগে এই মিস্ট্রি বক্সটা অর্ডার করেছে তারা নাকি এখান থেকে গেমিং হেডফোন, স্পিকার কিংবা ইলেকট্রিক কেটলি সহ আরও অনেক দামি দামি গ্যাজেট কিন্তু পেয়েছে সেটা বলছে। অর্থাৎ রিভিউতে আমরা দেখতে পাচ্ছি এরকম প্রোডাক্ট এই মিস্ট্রি বক্স থেকে পাওয়া গিয়েছে। আর এটার দাম 149 টাকা। 149 টাকা দিয়ে এরকম ইলেকট্রিক কেটলি কিংবা এরকম একটা স্মার্ট ওয়াচ যদি পাওয়া যায় সেটা কিন্তু খারাপ না। অর্থাৎ এই ধরনের যে প্রোডাক্টগুলো আমরা রিভিউতে দেখতে পাচ্ছি এগুলোর দাম আরও অনেক বেশি, যেটা 149 টাকা বা 131 টাকায় পাওয়া সম্ভব না। সো এরকম কম দামের মধ্যে দামি এই প্রোডাক্টগুলো যদি পাওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের যে মিস্ট্রি বক্সগুলো সেগুলো নিতে কোনো অসুবিধা হয় না। তবে এই রিভিউগুলো আসলে ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে কিনা কিংবা এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া গিয়েছে সেগুলোই আমরা পাবো কিনা এই বিষয়টা মূলত দেখব। যদি আমরা একটু স্ক্রল করতে থাকি এখানে প্রচুর দামি দামি প্রোডাক্ট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্লেন্ডার রয়েছে এবং এরকম আরও অনেক কিছুই রয়েছে। তবে সর্বশেষ নিচের দিকে যদি আসি তাহলে 3 দিন আগের একটা রিভিউ এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা একটা নর্মাল প্রোডাক্ট এবং এটা কিন্তু খুবই কম দামি একটা প্রোডাক্ট। এখানে দুইটা প্রোডাক্ট দেওয়া হয়েছে, হয়তো দুইটা মিস্ট্রি বক্স নিয়েছিল এবং এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম দামি। এখানেও আরও একটা রয়েছে, এখানে সিভিট দেওয়া হয়েছে একটা, আর আরও কিছু প্রোডাক্ট দিয়েছে যেগুলো খুবই কম দামি। তবে এখানে মোট 23টা রিভিউ রয়েছে, যার মধ্যে 21টা রিভিউতে আমরা দেখছি দামি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, আর বাকি দুইটা বা তিনটা রিভিউতে আমরা দেখছি কম দামি প্রোডাক্ট দিয়েছে। সো এখান থেকে যেহেতু বেশিরভাগ প্রোডাক্টগুলোতে আমরা দেখছি দামি রিভিউ দেওয়া হয়েছে, দামি প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে বলা যায় বা চিন্তা করা যায় যে এই যে মিস্ট্রি বক্সটা রয়েছে এটা নিলে হয়তো আমরা দামি কোনো প্রোডাক্ট পেতে পারি। তারপরেও একটা বিষয় নিশ্চিত থাকতে হবে, এটা কিন্তু একটা সেলার মিস্ট্রি বক্স, এটা দারাজে কোনো অফিসিয়াল মিস্ট্রি বক্স না। এটা যেহেতু সেলার মিস্ট্রি বক্স, সো এইখানে যে কোনো ধরনের প্রোডাক্ট দিতে পারে। এজন্য আপনি এটা অর্ডার করার পরপরই যে দামি প্রোডাক্ট পাবেন এমন কিন্তু না। আমরা এই শপের মধ্যে যদি চলে আসি বা এই মিস্ট্রি বক্সটা যে দোকান থেকে দিয়েছে সেই দোকানে যদি চলে আসি তাহলে আমরা এখানে দেখব বেশ দামি দামি গ্যাজেট আইটেম রয়েছে। হয়তো এখানে যে রিভিউগুলো রয়েছে সেগুলো আসলেই যারা অর্ডার করেছে তারা দিয়েছে এবং হয়তো কাউকে কাউকে এরকম দামি প্রোডাক্ট দেওয়া হতে পারে।
এবং আরেকটা বিষয় হতে পারে, হয়তো সেলার নিজেও এরকম ধরনের রিভিউ কিন্তু দিতে পারে, নিজে অর্ডার করে নিজের রিভিউ নিজেও কিন্তু দিতে পারে, এই বিষয়টাও থাকতে পারে। তবে যেহেতু ২৩টা রিভিউয়ের মধ্যে ২১টাই এরকম ভালো প্রোডাক্ট রয়েছে, সেক্ষেত্রে বলা যায় যে কাস্টমারদের হয়তো এই সেলার এরকম দামি প্রোডাক্ট দিয়েছে বেশ কিছু, আর দুই একটা হয়তো এরকম কম দামি প্রোডাক্ট দিয়েছে, তেমনটাই মনে হচ্ছে। কারণ ২৩টা অর্ডার একজন সেলারের পক্ষে দেওয়া কিন্তু খুব একটা সহজ কাজ না। আর যেহেতু এটা সেলার মিস্ট্রি বক্স, সেহেতু এখানে ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট যে কোনো কিছু থাকতে পারে, নিজের দায়িত্বে কিনতে হবে, অর্থাৎ যে কোনো রকম প্রোডাক্ট থাকতে পারে এমন চিন্তাভাবনা করে তারপরে এই মিস্ট্রি বক্সটা অর্ডার করতে হবে। যদি আপনি এইখানে খেয়াল করেন মিস্ট্রি বক্সের বানানটাও কিন্তু ভুল। সো এইটা সেলার মিস্ট্রি বক্স, এইখানে আর কোনো চিন্তাভাবনা করার প্রয়োজন নেই এবং এখানে কোনো সন্দেহ নেই যে এটা সেলার মিস্ট্রি বক্স। সো এই মিস্ট্রি বক্সটা আপনি নেবেন কি নেবেন না সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ সেলার মিস্ট্রি বক্সের কোনো রকম নিশ্চয়তা থাকে না এখানে কেমন ধরনের প্রোডাক্ট থাকবে। ৭২০টা বিক্রি হয়েছে মিস্ট্রি বক্স এখানে লেখা রয়েছে, আর রিভিউতে আমরা দেখতে পাচ্ছি মাত্র ২৩টা রিভিউ রেটিং রয়েছে। সো অনেক পরিমাণ বিক্রি হয়েছে, বাকিরা কি প্রোডাক্ট পেয়েছে সেগুলো কিন্তু রিভিউতে দেয়নি। যদিও এখানে 4.8 স্টার রেটিং রয়েছে, রেটিং মোটামুটি ভালোই রয়েছে দেখছি, আর রিভিউ রয়েছে ২৩টা। সো এখানে ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা বেশি থাকলেও বলা যায় না কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। আর এই মিস্ট্রি বক্সের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যদি নিতে চান রিস্ক নিয়ে যে কোনো কিছু পাওয়া যেতে পারে এমনটা মনে করে নিতে চান তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে নিতে পারেন। আর ওই যে গ্রুপটার কথা বললাম ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও নিতে পারেন। তবে এটার যে শপটা, এখানে দামি দামি গ্যাজেট রয়েছে, সেই হিসাবে হয়তো দিতে পারে সেলার। দারাজের অফিসিয়াল যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো যখন দেয় তখন নিশ্চিন্তে নেওয়া যায়, সেখানে দামি প্রোডাক্ট থাকে। এবং এই ঈদ ক্যাম্পেইনই কিন্তু দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স আসতে যাচ্ছে। সো তখনও লিঙ্ক পাবেন এই গ্রুপটাতে, যেটার কথা একটু আগেই বললাম। এখানে জয়েন থাকবেন এই গ্রুপে। এখানে জয়েন থাকলে আপনারা যখনই অফিসিয়াল মিস্ট্রি বক্স দারাজে দিবে তখনই এখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও বেশ কিছুদিন আগে অফিসিয়াল মিস্ট্রি বক্স দিয়েছে কার্টআপ থেকে, সেগুলো কিন্তু এই যে গ্রুপটা রয়েছে এখানে লিঙ্ক সহ দিয়ে দেওয়া হয়েছিল। কার্ট আপে ১৪ টাকায় বেশ দামি দামি প্রোডাক্টও কিন্তু দেওয়া হয়েছিল, সেগুলোর লিঙ্কও এই গ্রুপে ছিল। সো আর দেরি না করে অনলাইন শপিংয়ের যাবতীয় সকল অফার পেতে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন এবং আজকের এই মিস্ট্রি বক্স নেবেন কি নেবেন না সেটা আপনি সিদ্ধান্ত নেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন এই মিস্ট্রি বক্স আপনারা নিতে চান কি না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।